স্বরচিত একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি, ভালো লাগলে সাথে থেকো। কুসংস্কার। ব্যাঙ ডাকলে বৃষ্টি নিশ্চিত, কাক পেঁচার ডাকে অশুভ ইঙ্গিত, পাখি ডাকলে আসবে কুটুম, ডাকলে শকুন মরণ, বড়ই অশুভ ক্ষণ। বেড়াল রাস্তা ডিঙোলে দাঁড়াতে হবে কিছুক্ষণ, কথার মাঝে টিকটিকি ডাকলে সত্যি হবে, সে কথা জানে সর্বজন। বাঁ চোখের পাতা কাঁপলে দিনটা খারাপ যাবে, যাত্রা নাকি অশুভ হয় বৃহস্পতিবার গেলেই তবে। খাওয়ার সময় বিষম খেলে নাম নিচ্ছে কেউ, হাঁচলে পরে বসে না গেলে আসবে বিপদের ঢেউ। জোড়া কলা খেলে জোড়া সন্তান মেলে, এমন কথা মা দিদিমা সবাই বলে। চুলকোলে ডান হাতের পাতা টাকা পাবার আশা, বাম হাতের পাতা হলে বিপদ হবে খাসা। পিঁপড়ে খেলে নাকি শিখবে সাঁতার, আছে অনেক কুসংস্কারের বাহার।